আসসালামু আলাইকুম। বায়োলজি প্রথম পত্রের জন্য গুরুত্বপূর্ণ কিছু চিত্র, যেগুলো বোর্ড পরীক্ষায় খুব বেশি আসার সম্ভাবনা থাকে বা আসে। তো প্রথম অধ্যায় থেকে আমরা আলোচনা করব। আমরা জানি সকলে যে প্রথম অধ্যায়টা সবচেয়ে বড় একটি অধ্যায়, সেহেতু এখানে টপিক সংখ্যা খুব বেশি এবং এটি একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বলা যায়। এ অধ্যায়ে যা যা রয়েছে: fluid mosaic model, chloroplast, mitochondria, Golgi body, nucleus, D N A double helix, replication, transcription and translation. তো আমি ধারাবাহিকভাবে বায়োলজি প্রথম পত্রের প্রতিটি অধ্যায় থেকে এই রকমের যে গুরুত্বপূর্ণ চিত্রগুলো বোর্ড পরীক্ষায় তোমার এক্সামে আসার সম্ভাবনা রয়েছে সেগুলো বলে দিব এবং ধারাবাহিকভাবে প্রতিটি চিত্র আমি আমার চ্যানেলে এঁকে আপলোড দিব। আশা করি তোমরা দেখবে এবং আমাকে সাপোর্ট করবে। তোমাদের চিত্রগুলো ধারাবাহিকভাবে আপলোড দেওয়ার পর দেখার জন্য আমন্ত্রণ রইল এবং আমি এখানে শেষ করছি।